এটা
হুম, বেশি দেওয়া যাবে না, বেশি দিলে হচ্ছে গিয়ে জামা কাপড় লাগাবে। খালি গোল করে দিবি, কোথাও ভরাবা না। হ্যাঁ শোনা, হ্যাঁ
না, একটু
এই যে দেখছো, এরকম করে না। ওই হাত দেখি, ওই হাত। রাম পড়লো নাকি রে বাবা? না, হাতটা মুট করো তো, মুট করো, এরকম করো, এরকম। হ্যাঁ, দেখি আমার দিকে দেখাও।
এটা চলে যাচ্ছে।
চলে যাবে না, শুকিয়ে যাবে।
একটু দিবে না, এই যে গোল গোল করবা,
গোল গোলই তো করলাম,
আরে
গোল গোল করলাম না, এটা কি করলাম?
ফুলের মতন।
ওরে বাবা, অত স্টাইল করার সময় নাই তো, ওইদিকে গান হয়ে যাচ্ছে, নাচ হয়ে যাচ্ছে।
হবে না?
ওই যে পায়ে দিচ্ছি অল্প, দেখো দেখো পাটা দেখো বাবাকে, অল্প অল্প দিচ্ছি পাটা।
ও, সুন্দর।
আর বন্ধুদেরকে
তোর বন্ধুদেরকে আমি কেমন করে দিয়ে দিব রে বাবা?
বন্ধুদেরকে দিয়েছে মা।
ওর মা, বন্ধুদের মা দিবে নিশ্চয়ই, যদি ওরা ভালো করে নাচে। তুই যদি ভালো করে নাচিস তাহলে আমি তোকে আরো সাজিয়ে দেবো। ভালো করে নাচবা তো? তাহলে সবাইকে তুমি বলে দাও যে হাই গাইস, আমি আজকে ফাংশনে নাচ করতে যাচ্ছি,
হ্যালো গাইস, আজকে আমি ভাবছি নাচ করতে যাচ্ছি,
তোমরা সবাই আমাকে বেস্ট অফ লাক দাও।
তোমরা সবাই আমাকে বেস্ট লাইফ দাও,
কি দাও, কি দাও, কি দাও বলো? বেস্ট অফ লাক দাও।
বেস্ট লাইফ দাও।
পাগলি, টাটা করে দাও, বলো টাটা।
টাটা।
তাকাবে, শাড়ি ছাড়, ভালো করে পোজ দে, ছবি তুলবো। হায়, একটু হাস তোরা, হাস। এই তোরা কাছাকাছি দাঁড়া তো, কাছাকাছি দাঁড়া।
ছেলের সঙ্গে ধেনু চলা বাজিয়ে বেনু, রাখাল ছেলের সঙ্গে ধেনু।